আসসালামু আলাইকুম সিয়াম খান থার্টি সিক্স ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম শিক্ষা প্রকৌশল অধিদপ্তর গাজীপুর জেলার টেন্ডার নোটিশ নং থ্রি এল ও ওটিএম পদ্ধতিতে প্রকাশিত হয়েছে ব্যাংক থেকে শিডিউল কিনা এবং পে অর্ডার শেষ তারিখ তিন নয় দুই টেন্ডার আইডি নম্বর এক এক চার শূন্য পাঁচ সাত পাঁচ ওয়ার্কস নেম কনস্ট্রাকশন অফ সেমি পাক্কা অ্যাকাডেমিক বিল্ডিং অ্যাট কুরিয়াইডি কারামত আলী ইসলামিয়া গার্লস দাখিল মাদ্রাসা কাপাশিয়া গাজীপুর টেন্ডার আইডি নম্বর এক এক চার শূন্য পাঁচ সাত চার ওয়ার্কস কনস্ট্রাকশন অফ টু ক্লাসরুম অ্যাট রেজাউল হক টেকনিক্যাল অ্যান্ড বিজনেস ম্যানেজমেন্ট কলেজ কাপাশিয়া গাজীপুর টেন্ডার আইডি নম্বর এক এক তিন আট ছয় পাঁচ শূন্য ওয়ার্কস নেম ভার্টিক্যাল এক্সটেনশন অব সায়েন্স বিল্ডিং ফার্স্ট ফ্লোর অ্যাট তেলিহাটি হাই স্কুল শ্রীপুর গাজীপুর টেন্ডার আইডি নম্বর এক এক তিন আট ছয় পাঁচ নয় ওয়ার্কস নেম রিপেয়ার অ্যান্ড রেনোভেশন ওয়ার্কস অ্যাট ময়সন ইউনিয়ন হাইস্কুল কাপাশিয়া গাজীপুর টেন্ডার আইডি নম্বর এক এক তিন চার এক দুই তিন রিপেয়ার অ্যান্ড রেনোভেশন ওয়ার্ক মেইন গেট অ্যাট ভাওয়াল বদ্রে আলম গফট কলেজ সদর গাজীপুর টেন্ডার আইডি নম্বর এক এক তিন চার এক দুই চার ভার্টিক্যাল এক্সটেনশন ফোর্থ ফ্লোর অফ এক্সিস্টিং অ্যাকাডেমিক বিল্ডিং ইনসি স্যানিটারি ওয়াটার সাপ্লাই অ্যান্ড ইলেকট্রিফিকেশন ওয়ার্কস অ্যাট শাহজীন সরকার মডেল হায়ার সেকেন্ডারি স্কুল টঙ্গি গাজীপুর ব্যাঙ্ক শেডিউল অ্যান্ড পে অর্ডার লাস্ট ডেট তিন নয় দুই শূন্য দুই পাঁচ টাইম চারটা এলটিএম নোট এই টেন্ডার নোটিশের এলটিএম পদ্ধতিগুলো শুধু শিক্ষা প্রকৌশল অধিদপ্তর গাজীপুর অফিসের আওতায় ঠেকাদাররা অংশগ্রহণ করতে পারবে টেন্ডার নোটিশ নং তিন এলটিএম ও ওটিএম পদ্ধতিতে আঠারো আট দুই প্রকাশিত হয়েছে ওটিএম টেন্ডারটি ব্যাংক থেকে সিডিউল কিনা এবং পে অর্ডার শেষ তারিখ চোদ্দ নয় দুই হাজার পঁচিশ ওটিএম টেন্ডার আইডি নম্বর ওয়ান ওয়ান থ্রি ফোর সিক্স নাইন ফাইভ ওয়ার্কস নেম ভার্টিক্যাল এক্সটেনশন ওয়ার্কস অব দ্য এক্সিস্টিং অ্যাকাডেমিক বিল্ডিং ইনক্লুডিং স্যানিটারি ওয়াটার সাপ্লাই অ্যান্ড ইলেকট্রিফিকেশন ওয়ার্কস অ্যাট কালিয়াকাইর পাইলট গার্লস হাইস্কুল কালিয়াকাইর গাজীপুর নোট ওয়ান টেন পারসেন্ট অফিসিয়াল কস্ট এস্টিমেট উপরে বা নিচে হলে বাতিল বলে গণ্য করা হবে টু সিমিলার ওয়ার্কস গত তিন বছরে একটি কন্ট্র্যাক্ট একশো কুড়ি দশমিক শূন্য শূন্য লাখ থ্রি টার্নওভার গত তিন বছরে নির্মাণের টার্নওভার একশো দশমিক শূন্য শূন্য লাখ ফোর লিকুইড একশো দশমিক শূন্য শূন্য লাখ ফাইভ টেন্ডার ক্যাপাসিটি একশো দশমিক শূন্য শূন্য লাখ সাত শূন্য এক ছয় প্রজেক্ট পে অর্ডার পাঁচ লক্ষ টাকা শিডিউল্ড প্রাইস দু টাকা এই টেন্ডার নোটিসের ওটিএম পদ্ধতিগুলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর আওতায় সকল ঠিকাদারা অংশগ্রহণ করতে পারবেন